জানো তো, আমি কনসিভ করার পর আমি যেদিন প্রথম ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাকে বলে, তোমার এখন এই অবস্থায় তোমাকে কিছু মানুষ ডায়ে যেতে বলবে, কিছু মানুষ আবার বায়ে যেতে বলবে, কিছু মানুষ আবার বলবে না না সামনে আর পেছনের দিকে যাও, আর তোমাকে নানা মানুষ নানান রকম কথা বলবে। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবে, তোমার শরীরকে তোমার থেকে ভালো কিন্তু আর কেউ বুঝবে না। তাই তোমার শরীরে যদি কোনো সমস্যা হয়, সবার প্রথম কিন্তু তোমার স্বামীকে জানাবে আর তারপর ডাক্তারকে। এই অবস্থায় কিভাবে কি খাওয়া দাওয়া করতে হবে, কতটুকু কাজ করতে হবে, কতটুকু রেস্ট নিতে হবে, এগুলো সম্পূর্ণ তুমি নিজেই বুঝতে পারবে কিছুদিন যাওয়ার পর। তাই বেশি মানুষের কথা না শুনে নিজের মতো করে চলো, দেখবে অনেক ভালো থাকবে। প্রথম দিনে আমার সমস্ত কথা শোনার পর ডাক্তার আমাকে এত সুন্দরভাবে সবকিছু বুঝিয়ে দিয়েছিল, আমি ওনার কথা শুনে অনেকটা মনে জোর পেয়েছিলাম। আর তারপর থেকে সবকিছু কিন্তু আমি অনেকটা মনে জোর নিয়ে করি। আজকে একদম সিম্পল রান্নাবান্না করেছিলাম, তাই অনেকটা তাড়াতাড়ি আমার রান্নাবান্না হয়ে গেছে। আর সকালের ব্রেকফাস্টটা তো আমি অনেকক্ষণ আগেই করে নিয়েছি, আর এখন সময় হয়ে গেছে আমার ফল খাওয়ার। পেয়ারাটা কাটতেই দেখি ভেতরটা পুরো পিঙ্ক কালার। আমি কিন্তু এরকম পেয়ারাই প্রথমবার দেখলাম। মোটামুটি আমার ঘরে সবসময় যত রকমের ফল থাকে আমি কিন্তু প্রত্যেকটাই একটা করে কেটে প্রতিদিনই খেয়ে নিই।